আসসালামু আলাইকুম everyone, welcome to Homeo and Natural Care. আমি ফাহমিদা, আজকে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এবং এই ভিডিওতে আজ আমরা জানব হোমিওপ্যাথিক চিকিৎসায় বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথি মেডিসিন যার নাম হচ্ছে ignatia amara এবং এর ব্যবহার এবং হচ্ছে এর সিমটম সম্পর্কে বিস্তারিত। সো চলুন তাহলে আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। অতিরিক্ত পরিমাণে আবেগ প্রবণতা, শোক, দুঃখ, হতাশা এবং শারীরিক ও মানসিক যে কোনো প্রবলেমের ক্ষেত্রে খুবই দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে এই ignatia amara. ইগনেশিয়ার রোগীরা সাধারণত অনেক বেশি আবেগপ্রবণ, হতাশাগ্রস্ত এবং হচ্ছে প্রচুর পরিমাণে শোকে কাতর টাইপের হয়ে থাকে, মানসিক দিক থেকে অনেক বেশি দুর্বল হয়ে থাকে। ফার্স্টে যদি বলি মাইন্ড সিমটমস, যাদের প্রচুর পরিমাণে মন খারাপ থাকে, বিষণ্ণ লাগে, একাকী ফিল হয়, অনেক বেশি মুড সুইং হয়, খুব দ্রুত মাইন্ড চেঞ্জ হতে থাকে এবং হচ্ছে প্রচুর পরিমাণে বোর্ড হতে থাকে এবং তারা মাঝে মাঝে অনেক বেশি উইক হয়ে যায়, সেক্ষেত্রে এই অনেক বেশি শোকে কাতর হয়ে যায়। বিশেষ করে কোনো প্রিয়জন যদি হচ্ছে মারা যায় অথবা বিচ্ছেদ হয়, সেক্ষেত্রে তারা অনেক বেশি মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে এবং হচ্ছে অনেক বেশি বিষণ্ণ হয়ে পড়ে, কোনোভাবেই তারা অ্যাডজাস্ট করতে পারে না। সেক্ষেত্রে এই মেডিসিনটি খুবই দারুণ একটি মেডিসিন। এছাড়াও মানসিক চাপের কারণে অনেক বেশি অস্থিরতা যদি হচ্ছে হয়, সেক্ষেত্রে অস্থিরতা কমাতে খুব দারুণ একটি মেডিসিন ignatia amara. এবার আসি হেড সিমটমস। মানসিক চাপ বা অতিরিক্ত উদ্বেগের কারণে যদি হচ্ছে প্রচণ্ড পরিমাণে মাথা ধরে যায়, মাথা ভারী হয়ে যায়, মাথা ঘোরে এবং হচ্ছে মাথায় অনেক বেশি অস্বস্তি ফিল হয়, আলোতে সহ্য হয় না, আলোর দিকে তাকালে চোখে যন্ত্রণা করে, এরকম ধরনের সিমটমসের ক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে ignatia amara. এবার আসি I symptoms. মানসিক চাপজনিত কারণে যদি চোখে ব্যথা হয়, চোখে যন্ত্রণা হয়, জ্বালা হয় বা বার্নিং সেন্সেশন টাইপের কিছু ফিল কাজ করে, এছাড়া আলোতে যদি অস্বস্তি ফিল হয়, সেক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে Ignatia amara. Ear symptoms. Ear symptoms, মানসিক চাপজনিত কারণে যদি কানে ব্যথা, কানে অস্বস্তি, কানের মধ্যে যদি ভোঁ ভোঁ শব্দ হয়, এরকম যদি ফিল কাজ করে, সেক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে আপনার ignatia amara. এছাড়াও যদি নেজাল সিমটমসের ক্ষেত্রে যদি আমরা দেখি, যেমন হচ্ছে প্রচুর পরিমাণে নাক থেকে যদি সর্দি পড়ে, নাক বন্ধ হয়ে যায়, নাক থেকে নাকে অস্বস্তি, বার্নিং সেন্সেশন ফিল করে পেশেন্ট, এছাড়া যদি এর সাথে যদি যুক্ত থাকে মানসিক চাপজনিত কারণ, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আমরা ignatia amara দিয়ে থাকি। মাউথ সিমটমস, মুখে যদি জ্বালা হয়, ঘা হয় বা ফুসকা ফুসকুড়ি এরকম টাইপের কিছু হয় এবং এটা যদি মানসিক উদ্বেগের কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ignatia amara মেডিসিনটি খুব দারুণ কাজ করে। তাছাড়া আসি থ্রুট সিমটমস, গলায় যদি হচ্ছে ব্যথা হয় এবং হচ্ছে গলার মধ্যে যদি কিছু একটা আটকে আছে এরকম মনে হয় এবং সেই সাথে যদি মানসিক উদ্বেগজনিত কারণ যুক্ত থাকে, সেক্ষেত্রে আমরা ignatia amara দিতে পারি, খুব দারুণ কাজ করে থাকে। চেস্ট সিমটমস, বুকে যদি ব্যথা হয় এবং বুকে চাপ বোধ হয়, দম বন্ধ হওয়ার মতো অনুভূতি হয় এবং সেটা যদি মানসিক উদ্বেগজনিত কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে। হার্টবিট বেড়ে যায়, বুক ধরফর করে, বুকে অস্বস্তি লাগে, স্থিরতা ফিল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ignatia amara অ্যাপ্লাই খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবার আসি স্টোমাক সিমটমস, বিশেষ করে মানসিক চাপজনিত কারণে যদি পেটে অস্বাভাবিক রকমের অ্যাসিডিটি সমস্যা হয়, পেটে ব্যথা হয়, প্রচুর পরিমাণে কনস্টিপেশনের প্রবলেম হয়, এরকম ধরনের সিমটমসের ক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে। এছাড়াও বমি ভাব, প্রস্রাবের সমস্যা, ডায়রিয়া, প্রস্রাব ধরে রাখতে না পারা এবং কনস্টিপেশনের মতো বিভিন্ন সমস্যার ক্ষেত্রেও কিন্তু দারুণ কাজ করে থাকে এই ignatia amara মেডিসিন। এছাড়াও মানসিক চাপজনিত কারণে যদি হাত পায়ে ব্যথা হয়, দুর্বলতা কাজ করে, আর হাত পায়ের যেই মাসলগুলো রয়েছে সেখানে যদি টান লাগে এবং খিঁচুনি যদি হয়, সেক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে। এছাড়াও মানসিক চাপের কারণে যদি হচ্ছে স্কিনে চুলকানি হয়, ফুসকুড়ি হয়, পিঠে ঘাড়ে ব্যথা হয় এবং হচ্ছে প্রচুর পরিমাণে অনিদ্রার সমস্যা হয়, অর্থাৎ রাতের বেলা যদি ঘুমাতে না পারে, প্রচুর পরিমাণে দুঃস্বপ্ন দেখে এবং দুঃস্বপ্ন দেখে ভয়ে চিৎকার করে ওঠে, ঘুমাতে পারে না ঠিকমতো, এরকম ধরনের সিমটমসের ক্ষেত্রে যদি আপনি ignatia amara অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটা রেজাল্ট পাওয়া যায়। মানসিক চাপজনিত কারণে যদি ত্বকে ফুসকুড়ি ওঠে, ত্বকে চুলকানি হয়, কাঁপুনি দিয়ে জ্বর হয়, পিঠে ঘাড়ে ব্যথা হয় এবং প্রচুর পরিমাণে ঘুমের সমস্যা হয়, রাতে যদি দুঃস্বপ্ন দেখে ঘুমের মধ্যে এবং দুঃস্বপ্ন দেখে যদি ভয়ে কেঁপে ওঠে, এরকম লক্ষণ যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু ignatia amara খুবই দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে। প্রতিটি রোগীর সিচুয়েশন আলাদা হয়ে থাকে এবং হচ্ছে রোগীর জন্য ডোজেসটাও একরকম হয় না। সো নিজে নিজে মেডিসিন অ্যাপ্লাই করার থেকে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের শরণাপন্ন হবেন এবং মেডিসিন গ্রহণ করে সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কোনো প্রবলেমের সলিউশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।